আসসালামু আলাইকুম, আর সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে স্বামী স্ত্রীর জন্য একটা মিয়া বিবির নকশা দিব, যেটা স্বামী বশীকরণ, স্ত্রী বশীকরণ, দুজনের মিল মহব্বত, শান্তিতে সংসার, এসবের জন্য আসলে দেওয়া হয়। খুবই পাওয়ারফুল একটা নকশা, যেটা শয়তানের বাইবেল থেকে নেওয়া। স্বামী স্ত্রীর সংসার একবারে সুখের হবে। আপনি যত অশান্তিতেই থাকুন না কেন আপনার সংসার অনেক সুখের হবে, এটুকু নিশ্চিত। প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যখন দুইটা নকশা, বামেরটা হচ্ছে স্বামীর জন্য, ডানেরটা হচ্ছে স্ত্রীর জন্য, ঠিক আছে? দুইটা নকশাই আপনাকে লিখতে হবে। প্রথমত নকশা লিখতে হবে হচ্ছে কস্তুরীর কালি দ্বারা, অন্য কোনো কালি দ্বারা লিখলে হবে না, আর ভুজপাতার মধ্যে লিখলেই হবে। দুইটার নিচে দুইজনের নাম লিখবেন। তারপর আপনাকে সেই নকশা পানিতে ডুবাবে, পানিতে ডুবিয়ে দুজনেই খাবেন সাত দিন। এর বেশিও খাইতে পারবেন, অসুবিধা নাই, কিন্তু মিনিমাম আপনাকে সাত দিন খাইতেই হবে। প্রপারলি যদি করতে পারেন তাহলে ওই এরপর থেকে আর কিছুই করা লাগবে না। স্বামী স্ত্রী সারা জীবন একে অপরের বশীভূত থাকবে। কিন্তু নিয়ম আপনার যে ইনস্ট্রাকশন যে নিয়মে বলা হয়েছে সেইভাবেই আপনাকে করতে হবে, এর ব্যতিক্রম বা এর বাইরে যাওয়া যাবে না। তো আশা করি বুঝাইতে পারছি। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাইকে।